আসসালামু আলাইকুম, আমি ইমরুল চুয়াডাঙ্গা জেলা থেকে বলছি। বরাবরের মতন আপনাদের সামনে একটি তিন চাকার ভ্যান এনেছি। এটা একটি মিষ্টি গাড়ির জন্য আমরা তৈরি করেছি, একটি কোম্পানির গাড়ি। সৃষ্টি ডেয়ারি বলে একটি কোম্পানি আমাদেরকে অর্ডার করেছে এবং আমরা তিন চাকার সকল ধরনের কোম্পানির জন্য গাড়ি তৈরি করে থাকি এবং আমরা চার চাকার মিনি বাস তৈরি করে থাকি। এবং যে বাসটি দেখতে পাচ্ছেন এটা হলুদ গাড়ি এবং লেমন কালার, এটা 8 সিট বিশিষ্ট একটি মিনি বাস। এবং তার পাশে আপনাদেরকে নিয়ে যাই, এটা যেটা রয়েছে এটা হলো একটি জিপ গাড়ির চ্যাসিস। এটা আমাদেরকে অর্ডার করা হয়েছে মেহেরপুর জেলা থেকে এবং আমরা সকল ধরনের জিপ গাড়ির চ্যাসিস, মিনি বাস এবং মিনি ট্রাক, মালবাহী সকল ধরনের স্টেড ফাস্ট এবং যত ধরনের কুরিয়ার সার্ভিসের গাড়ি আছে, মেকানিক্যাল এবং মডিফাই জাতীয় যত ধরনের গাড়ি আছে আমরা তৈরি করে থাকি। সমগ্র বাংলাদেশ থেকে আমাদের কাছে অর্ডার আসে। আপনারা যদি সমগ্র বাংলাদেশ থেকে আমাদের কাছে গাড়ি অর্ডার করতে চান এবং মডিফাই যে কোনো গাড়ি তৈরি করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে সকল ধরনের সুবিধা পেয়ে যাবেন। যে কোনো গাড়ি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আমরা তিন চাকা, চার চাকার অল এভরিথিং সকল ধরনের গাড়ি তৈরি করে থাকি। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন। কমেন্টসকে আমাদেরকে জানাবেন আমাদের কাজ কী ধরনের হচ্ছে, কেমন হচ্ছে এবং আমাদের কাজে কতটুকু ভুল হচ্ছে, সেটা আপনাদের কমেন্টস এবং মন্তব্য আমাদের খুবই জরুরি। সকলে ভালো থাকবেন, মানুষকে ভালো রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।